কখনো খেয়াল করেছ, যারা সত্যিই জ্ঞানী তারা খুব বেশি কথা বলে না, তারা চিৎকার করে নিজেদের বোঝায় না, তারা শুধু দেখে, শোনে আর বুঝে নেয়। তাদের নীরবতাই তাদের সবচেয়ে বড় শক্তি। যে মানুষ নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জানে প্রতিটি শব্দের একটা মূল্য আছে। এই কারণেই জ্ঞানী মানুষ অযথা তর্কে যায় না, প্রমাণ দেয় না, কাউকে বোঝানোর চেষ্টা করে না, কারণ তারা জানে মানুষ তখনই বোঝে যখন বোঝার সময় আসে। তারা শেখে নীরবতার ভেতর থেকে, অনুভব করে শব্দের চেয়েও গভীর কিছু। আর তাই যখন তুমি দেখবে কেউ খুব শান্ত, কম কথা বলে, কিন্তু সব বোঝে, তখন বুঝবে সে কেবল চুপ নেই না, সে পৃথিবীকে নিজের মতো করে পড়ছে। জ্ঞানী মানুষ কখনো ভিড়ের মধ্যে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে না, কারণ তারা জানে নিজের মূল্য বোঝানোর দরকার হয় কেবল তার কাছেই যে নিজের মূল্য এখনও বুঝতে শেখেনি। তারা জানে শব্দ যত বাড়ে, চিন্তার গভীরতা তত হারিয়ে যায়। তাই তারা চুপ থাকে, দেখে, বোঝে এবং সময় মতো সঠিক জায়গায় সঠিক কথা বলে। তুমি যদি খেয়াল করো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষরা কখনো আওয়াজ করে না, কারণ শক্তি কখনো চিৎকারে নয়, নিয়ন্ত্রণে থাকে। যে মানুষ নিজের রাগ, নিজের অহংকার, নিজের কথা সব নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। জ্ঞানী মানুষ জানে কথা না বলার মধ্যেও একটা শক্তি আছে। নীরব মানুষ ভয়ঙ্কর হয়, কারণ তারা আবেগে নয়, সিদ্ধান্তে চলে। তারা আগে বোঝে, তারপর কাজ করে। আর যারা বোঝে না, তারা অকারণে কথা বলে, নিজেদের অস্থিরতা লুকাতে, নিজেদের অজ্ঞতা ঢাকতে। তুমি কি জানো নীরব মানুষরা কেন বেশি উপলব্ধি করে? কারণ তারা শুনতে শেখে। এই পৃথিবীতে যে শুনতে জানে, সে অর্ধেক জ্ঞান অর্জন করে ফেলে। যে মানুষ অন্যকে কথা বলতে দেয়, সে নিজের চিন্তাগুলো গুছিয়ে নেয়। তাই জ্ঞানী মানুষ কথা কম বলে, কিন্তু প্রতিটি কথা তাদের জীবনের মধ্যেই ভারী হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যখন তারা কথা বলে সবাই চুপ করে শোনে, কারণ তাদের প্রতিটি শব্দ আসে অভিজ্ঞতা থেকে, অহংকার থেকে নয়। তাদের কণ্ঠে নেই প্রদর্শন, আছে সত্যের শান্ত দৃঢ়তা। তারা চায় না কেউ তাদের বুঝুক, তারা শুধু চায় নিজের মনকে সঠিক রাখুক। এই নীরবতার মধ্যেই তারা খুঁজে পায় নিজের জ্ঞান, নিজের শান্তি, নিজের ঈশ্বর। তাই যদি সত্যিকারের জ্ঞানী হতে চাও, নিজেকে চুপ থাকতে শেখাও, কারণ নীরবতা মানে দুর্বলতা নয়, বরং সেটাই প্রকৃত শক্তির চিহ্ন। জ্ঞানী মানুষকে অনেক সময় ভুল বোঝা হয়। মানুষ ভাবে তারা অহংকারী, তারা দূরত্ব তৈরি করে, তারা কথা বলে না বলে হয়তো রাগ করে আছে। কিন্তু আসলে তারা রাগ করে না, তারা শুধু নিজেদের সময় নষ্ট করতে চায় না। তারা জানে সব কথাই বলার মতো নয়, সব মানুষই বোঝার মতো নয়। তাই তারা নীরব থাকে, দূরে সরে যায়, ভেতরে নিজের সঙ্গে কথা বলে। এই নীরবতাকে দুর্বলতা ভেবে অনেকে হাসে, কিন্তু তারা জানে না নীরব মানুষরা কখনো ভেতরে ভেতরে ভেঙে পড়ে না। তারা ভেতরে ভেতরে শক্ত হয়, সংযত হয়, ধৈর্য শিখে নেয়। তারা প্রতিটি আঘাত থেকে শিক্ষা নেয়, প্রতিটি ভুল বোঝাবুঝি থেকে জ্ঞান নেয়। তাদের চোখে প্রতিফলিত হয় অভিজ্ঞতা, তাদের কথার ভেতর থাকে গভীর উপলব্ধি।
জ্ঞানী মানুষ জানে পৃথিবীকে বদলানো সহজ নয়, তাই তারা প্রথমে নিজেকে বদলায়। তারা বোঝে যখন নিজের ভেতরের শব্দ থেমে যায়, তখনই বাইরের জগতের কোলাহল হারিয়ে যায়। এই কারণেই তারা শান্ত থাকে, কারণ তারা ভেতর থেকে জেগে থাকে। তুমি যদি কখনো দেখো কেউ খুব কম কথা বলে, কিন্তু তার চোখে এক অদ্ভুত শান্তি, এক গভীর জ্ঞান, তখন বুঝবে সে কেবল পৃথিবীকে নিজের অভিজ্ঞতা দিয়ে পড়ছে। সে জানে জীবনে প্রমাণ দিতে হয় না, সময়ই একদিন সব প্রমাণ দিয়ে দেয়। তারা জানে নীরবতা মানে হার মানা নয়, বরং সেটা এক ধরনের উপলব্ধি, যেখানে প্রতিক্রিয়ার জায়গায় আসে বোঝাপড়া, রাগের জায়গায় আসে সহানুভূতি, আর কথার জায়গায় আসে চিন্তার গভীরতা। জ্ঞানী মানুষ আসলে পৃথিবীকে দেখে অন্য চোখে। তারা প্রতিটি মানুষের আচরণের ভেতর লুকানো কষ্টটাকে বোঝে, প্রতিটি শব্দের পেছনের নীরবতাটাকে অনুভব করে। তাই তারা কম কথা বলে, কারণ তারা জানে বোঝার চেয়ে বলা সহজ, কিন্তু বলা নয়, বোঝাই আসল জ্ঞান। জ্ঞানী মানুষের নীরবতা কখনো ফাঁকা নয়। ওই নীরবতার ভেতরে লুকিয়ে থাকে এমন এক শক্তি যেটা কথা দিয়ে প্রকাশ করা যায় না। যখন সবাই কথা বলায় ব্যস্ত, জ্ঞানী মানুষ তখন চিন্তা করে শান্তভাবে, গভীরভাবে, নিঃশব্দে। আর সেই চিন্তাই তাদের সিদ্ধান্তকে করে শক্তিশালী, তাদের উপস্থিতিকে করে প্রভাবশালী। তুমি হয়তো খেয়াল করেছ, কিছু মানুষ আছেন তারা কিছু না বললেও তাদের আশেপাশে এক অদ্ভুত শান্তি থাকে। তাদের উপস্থিতিতেই একটা ভারী অনুভূতি তৈরি হয়। মানুষ তাদের কথা না শুনেও সম্মান করে, কারণ তাদের আচরণই হয়ে ওঠে তাদের ভাষা। তাদের নীরবতাই বলে দেয় তারা ভেতর থেকে দৃঢ়। জ্ঞানী মানুষ জানে প্রতিটি মুহূর্তে কিছু না বলাও এক ধরনের জবাব। তারা বোঝে আবেগে বলা কথা সাময়িক সান্ত্বনা দেয়, কিন্তু নীরবতার সিদ্ধান্ত চিরস্থায়ী শিক্ষা দেয়। তাই তারা তর্কে না গিয়ে সময়ের ওপর বিশ্বাস রাখে, কারণ তারা জানে সময় সেরা শিক্ষক এবং সময় সব প্রশ্নের উত্তর দেয়, যদি তুমি চুপ থেকে শোনো। জ্ঞানী মানুষ প্রতিটি আঘাতকে শেখার উপকরণ বানায়, প্রতিটি অপমানকে নিজের উন্নতির সিঁড়ি বানায়। তারা প্রতিশোধ নেয় না, তারা পরিবর্তন আনে। তাদের চোখে রাগ থাকে না, তাকে বোঝাপড়া। তাদের মনোযোগ থাকে নিজের উন্নতির দিকে, না কে তাদের অপছন্দ করল, কে ভুল বুঝল। যদি তুমি সত্যিকারে শক্তিশালী হতে চাও, তাহলে নিজের রাগকে নীরবতায় পরিণত করো, নিজের প্রতিক্রিয়াকে চিন্তায় রূপান্তর করো। যখন তুমি চুপ থেকে পর্যবেক্ষণ করবে, তখন তুমি পৃথিবীকে একদম অন্যভাবে দেখতে পারবে। তুমি বুঝবে শব্দ দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়, কিন্তু নীরবতা দিয়ে মানুষকে বদলে দেওয়া যায়। জ্ঞানী মানুষের শক্তি এইখানেই। তারা কথা বলে না, কিন্তু তাদের উপস্থিতিই কথা বলে। তারা প্রমাণ দেয় না, কিন্তু তাদের আচরণই প্রমাণ হয়ে ওঠে। তারা চুপ থাকে, কিন্তু তাদের নীরবতা হাজার কথার চেয়ে শক্তিশালী হয়ে প্রতিধ্বনিত হয়।
জ্ঞানী মানুষ জানে জীবনের আসল শক্তি থাকে শান্তির মধ্যে, নয় প্রতিক্রিয়ায়। তারা বোঝে তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাবে, তত বেশি অন্যরা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাই তারা প্রতিক্রিয়া দেয় না, তারা পর্যবেক্ষণ করে। তারা জানে প্রতিটি কথার উত্তর দেওয়ার দরকার নেই, প্রতিটি অপমানের জবাব দিতে হয় না, কারণ নীরবতা অনেক সময় এমন উত্তর দেয় যা শব্দ দিয়ে বলা যায় না। জীবনে যখন তুমি বড় হতে চাও, তখন বুঝে নিও সবাই তোমাকে বুঝবে না। অনেকে তোমাকে ঠান্ডা বলবে, অনেকে বলবে তুমি দূরে সরে গেছো, কিন্তু আসলে তুমি শুধু নিজের ভেতরটা শান্ত রাখছ। তুমি শিখছ নিজের শক্তি সংরক্ষণ করতে, যেখানে অকারণ ঝগড়া বা প্রমাণের প্রয়োজন নেই। জ্ঞানী মানুষ বুঝে গেছে পৃথিবীকে বোঝানোর দরকার নেই, কারণ যারা বোঝার মানুষ তারা নীরবতাই সব বুঝে নেয়, আর যারা বোঝে না তাদের বোঝানোই বৃথা চেষ্টা। তাই তারা হাসে, চুপ থাকে, কাজ করে যায়। তাদের প্রতিটি নীরবতা সময়ের সঙ্গে একদিন প্রমাণ হয়ে ফিরে আসে। যদি তুমি জীবনে সত্যিকারে শক্তিশালী হতে চাও, তাহলে নিজের নীরবতাকে শক্তিতে পরিণত করো। অন্যদের মতো প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেখিও না। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি উত্তর হয়ে দাঁড়ায়। মনে রেখো, জ্ঞানের প্রথম ধাপ হলো চুপ থাকা, আর শেষ ধাপ হলো বোঝা। যেদিন তুমি নিজের ভেতরে শান্তিকে খুঁজে পাবে, সেদিন বুঝবে নীরবতা কোনো দুর্বলতা নয়, এটাই তোমার আসল শক্তি। এই পৃথিবী শব্দে ভরা, কিন্তু জ্ঞানীরা সবসময় নীরবতার মধ্যে নিজের পথ খুঁজে নেয়। তুমি যদি এই কথাগুলো অনুভব করতে পারো, তাহলে নিজের জীবনে একটু নীরবতা এনে দাও। চুপ থেকেও অনেক কিছু শেখা যায়, চুপ থেকেও মানুষ অনেক কিছু বদলে দিতে পারে। আর যদি মনে হয় এই ভিডিওটা তোমার জীবনে একটুও ভাবনার আলো জ্বেলেছে, তাহলে power mind bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানেই আমরা একসাথে খুঁজে ফিরি শৃঙ্খলা, শান্তি আর জীবনের সত্যিকারের শক্তি। ভুলে যেও না, তোমার পরিবর্তনের শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত থেকে, আর সেই সিদ্ধান্তটা হতে পারে আজ, এই মুহূর্তেই। একটা সময় আসে জীবনে যখন তুমি আর কারো সঙ্গে তর্ক করো না, কারো কাছে নিজেকে প্রমাণ দাও না, কারোর অপমানের উত্তর দিতে ইচ্ছেও হয় না। তুমি শুধু চুপ থেকে হাসো, কারণ তখন তুমি বুঝে গেছো যে কিছু বিষয় সময় নিজে বুঝিয়ে দেয়। এই চুপ থাকা, এই নীরবতাই আসলে জ্ঞানের সবচেয়ে গভীর রূপ। যেদিন তুমি চুপ থেকে নিজের মনের কথা শুনবে, সেদিন বুঝবে বাইরের কোলাহল তোমাকে আর কাঁপাতে পারে না। তুমি তখন নিজের শান্তির কাছে ফিরে যাবে। জ্ঞানী মানুষ সবসময়ই জায়গায় পৌঁছে যায়। তারা বোঝে মানুষকে বদলানো যায় না, কিন্তু নিজের প্রতিক্রিয়া বদলানো যায়। তারা প্রতিশোধ নেয় না, তারা কেবল নিজেদের উন্নত করে তোলে। এটাই তাদের জ্ঞান, এটাই তাদের বিজয়। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃতভাবে জিততে পারে এই পৃথিবীতে। বাইরের শোরগোল নয়, নিজের ভেতরের শান্তি জীবনের সবচেয়ে বড় অর্জন। তুমি যদি আজ এখান পর্যন্ত শুনে থাকো, তাহলে বুঝে নিও তোমার ভেতরেও সেই পরিবর্তন শুরু হয়ে গেছে। তুমি হয়তো অজান্তেই একটু গভীরভাবে চিন্তা করছো, একটু ধীরে কথা বলছো, একটু শান্তভাবে জীবনকে দেখছো। এইটুকুই যথেষ্ট, কারণ বড় পরিবর্তন সবসময় নীরবে শুরু হয়। নিজের জীবনে এই নীরবতার শক্তিটা ধরে রাখো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমার শান্তিই তোমার সবচেয়ে বড় উত্তর হয়। তোমার কাজ, তোমার চিন্তা, তোমার নীরবতা সবকিছু যেন একদিন প্রমাণ হয়ে দাঁড়ায় যে তুমি সত্যিই বদলে গেছো।
আর যদি মনে হয় এই কথাগুলো তোমার মন ছুঁয়েছে, তাহলে power mind bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানেই আমরা একসাথে খুঁজে ফিরি শৃঙ্খলা, শান্তি আর জীবনের সত্যিকারের শক্তি। ভুলে যেও না, তোমার পরিবর্তনের শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত থেকে, আর সেই সিদ্ধান্তটা হতে পারে আজ, এই মুহূর্তেই।